দেশ ছেড়ে বিমানে পালাতে গিয়ে মারা গেলেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়া বিদ্রোহী তড়িৎ গতির আক্রমণের মুখে দুই যুগেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদের অবসান ঘটেছে। সিরিয়ার সিংহাসনে গেড়ে বসেছিলেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ, কিন্তু বিদ্রোহীদের গণ অভ্যুত্থানের মুখে পতন ঘটে এই স্বৈরা শাসকের। দীর্ঘ ২৪ বছর ক্ষমতায় থাকার পর রোববার ভোরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন প্রেসিডেন্ট আসাদ। এদিন ভোরে রাজধানীর দামেস্ক বিমানবন্দর থেকে একটি বিমান যোগে পালিয়ে যান তিনি। দেশটির ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS রোববার এক বিবৃতিতে বলেছে, রাজধানীর দামেস্ক এখন আসাদ মুক্ত। বিদ্রোহীদের দামেস্কের প্রাণকেন্দ্রে ঢুকে পড়ার সময় ব্যক্তিগত একটি বিমানে করে উড়াল দিয়েছেন বাশার আল আসাদ। কিন্তু বর্তমানে বাশার আল আসাদ কোথায় আছেন এর সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে বহন করা বিমান বিধ্বস্ত হওয়ার সম্ভাবনা করছে বিভিন্ন মাধ্যম। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পাশাপাশি তার সন্তান ও ক্যান্সার আক্রান্ত স্ত্রী আসমা কোথায় রয়েছেন তা এখনও জানা যায়নি। তবে সিরিয়ার এই প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়লেও আমিরাতের প্রেসিডেন্টের কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ বলেছেন, আসাদ সংযুক্ত আরব আমিরাতে আছেন কিনা তা তিনি জানেন না। তবে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ফরাসি বার্তা সংস্থা AFPকে বলেছেন, বাশার আল আসাদ সম্ভবত সিরিয়ার বাহিরে রয়েছেন। যদিও সিরিয়ার দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিমান দুর্ঘটনায় মারা যাওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। কারণ দামেস্ক থেকে বহন করা বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পর উপকূলীয় এলাকায় গিয়ে অনেকটা আকস্মিকভাবে দিক পরিবর্তন করে। বিমানের এই দিক পরিবর্তন নিয়ে রহস্য তৈরি হয়েছে। বিশ্বজুড়ে বিমান চলাচল পর্যবেক্ষণকারী ওয়েবসাইট ফ্লাইট রাডার বলছে, আসাদকে বহনকারী বিমানটি সিরিয়ার মানচিত্র থেকে অদৃশ্য হয়ে গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিমান দুর্ঘটনায় মারা যাওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী বিদ্রোহীরা সিরিয়ার রাজধানী দামেস্কে দখল নেওয়ার খবর ছড়িয়ে পড়ার পরপরই একটি বিমান দামেস্ক বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছে। বিমানটি প্রাথমিকভাবে সিরিয়া উপকূল অঞ্চলের দিকে উড়েছিল। এই অঞ্চলটিতে আসাদ সমর্থিত অ্যালাউড সম্প্রদায়ের এক শক্ত ঘাঁটি রয়েছে, কিন্তু সেখানকার আকাশে পৌঁছানোর পর আকস্মিক ইউটার্ন নেয় বিমানটি। এরপর কয়েক মিনিটের জন্য বিপরীত দিকে উড়ে যায় এবং কিছুক্ষণ পর মানচিত্র থেকে অদৃশ্য হয়ে যায় বিমানটি। তবে দামেস্ক থেকে উড্ডয়ন করা এই বিমানে প্রেসিডেন্ট বাশার আল আসাদ ছিলেন কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হতে পারেনি রয়টার্স।
যদিও সিরিয়ার নিরাপত্তা সূত্র রয়টার্সকে বলছে, প্রেসিডেন্ট আসাদের বিমান দুর্ঘটনায় নিহত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তার বিমানটি কেন আকস্মিক ইউটার্ন নিয়েছে সেটি নিয়ে রহস্য তৈরি হয়েছে। সিরিয়ার লৌহশাসক বাশার আল আসাদের পতনের সাথে সাথে দেশ জুড়ে আনন্দ উল্লাস মেতে উঠেছে লাখ লাখ মানুষ। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি সিরিয়ায় অবাধ নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এই নির্বাচনের মাধ্যমে সিরীয় নাগরিকরা তাদের নেতা বেছে নেবেন। ইরান বার্তা সংস্থা মেহরি নিউজ ও সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বহন করা বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছে। সিরিয়ার একাধিক সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, উড্ডয়নের পর বিমানটি মাঝপথে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়।